আসসালামু আলাইকুম। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। ভাইয়ারা, তোমাদের সামনে হচ্ছে এসএসসি এক্সাম। তো এসএসসি এক্সামের জন্য কয়েকটা অঙ্ক অনেক বেশি ইম্পর্টেন্ট। তার মধ্যে এই হচ্ছে এক ক্যাটাগরির ম্যাথ, যেটা হচ্ছে তোমরা বিভিন্ন এমসিকিউ অথবা সিকিউতে পেতে পারো। দেখো, এরকম কোশ্চেনটা দেওয়া থাকবে তোমাদের, a plus one by a equal to 2 হলে a square plus one by a square equal to কত, a four plus one by a four equal to কত, a eight plus one by a eight equal to কত, অথবা a 16 plus one by a 16 equal to কত। যদি এই ক্যাটাগরির কোশ্চেন দেওয়া থাকে, আমরা জাস্ট একটা ফর্মুলা ইউজ করে এই চারটা ম্যাথই সলভ করতে পারবো। তো কিভাবে সলভ করব সেটি হচ্ছে আজকে তোমাদেরকে দেখাবো। তো কোশ্চেনে তোমাদের কি দেওয়া থাকবে, a plus one by a equal to 2, এটা দেওয়া থাকবে। তারপর এখান থেকে যে কোনো একটা কোশ্চেন তোমাদের সলভ করতে বলবে। ধরে নাও ক নাম্বার এই কোশ্চেনটা সলভ করতে বলা হচ্ছে। তাহলে তোমাকে এই অঙ্কটা সলভ করার জন্য উদ্দীপকে দেওয়া কি রয়েছে, a plus one by a equal to 2। তাহলে এই উদ্দীপকে যেটা দেওয়া থাকবে সলভ করার জন্য সেটাই হচ্ছে আমরা লিখব। তাহলে আমাদের কি দেওয়া আছে, দেওয়া আছে a plus one by a equal to 2। তোমাদের কি বলেছিলাম, জাস্ট একটা সূত্র ব্যবহার করে তোমরা অঙ্কটা সলভ করবা। সেই সূত্রটা হচ্ছে, যেহেতু মাঝখানে প্লাস, এই সূত্রটা আশা করি তোমরা প্রত্যেকেই জানো, a plus b whole square equal to a square plus 2ab plus b square. এই ফর্মুলাটা ইউজ করে হচ্ছে আমরা ম্যাথ সলভ করব। তাহলে যেহেতু এখানে প্লাসের বাম পাশেরটাকে বলা হয় এ, আর প্লাসের ডান পাশে যেটা থাকে এটাকে বলা হয় বি, তাহলে a plus b whole bracket square equal to a square plus 2ab plus b square. তাহলে এইখানে এই ম্যাথের প্লাসের বাম পাশে যেটা রয়েছে এটা হচ্ছে তোমার এ, আর ডান পাশে যেটা রয়েছে এটা হচ্ছে তোমার বি। তাহলে a plus b whole square যেহেতু এটা আমার তৈরি করা লাগবে, তার মানে আমরা স্কোয়ারটা আমার দুই পাশে দেওয়া লাগবে। কোনো জিনিস যদি আমরা নতুন অ্যাড করি তাহলে সেটাকে দুই পাশে দেওয়া লাগে।
তাহলে এই যে এই পাশে স্কোয়ার দিলাম, আবার টুর উপরে স্কোয়ার দিলাম। যেহেতু স্কোয়ারকে বর্গ বলা হয়, সেটা আমরা যেহেতু দুই পাশেই দিয়েছি, তাহলে তুমি এখানে লিখে দিতে পারো উভয় পক্ষকে বর্গ করে, অথবা বোথ সাইড স্কোয়ার। BSS মানে হচ্ছে বোথ সাইড স্কোয়ার। তাহলে এ প্লাস বি, বি হচ্ছে one by A whole square equal to কি এ স্কোয়ার, এ হচ্ছে তোমার এইটা এ স্কোয়ার প্লাস এই যে সূত্রের হচ্ছে টু, দাও এখানে টু, টু এ, এ হচ্ছে এই যে এ, বি, বি হচ্ছে প্লাসের ডান পাশেরটা, ডান পাশে কি আছে one by A, B plus B square, ডান পাশেরটা হচ্ছে বি, তাহলে one by A whole square, এই যে সমান, সমানের নিচে সমান দাও, টু কে স্কোয়ার করলে হয়, দেখো টু স্কোয়ার কথার মানে হচ্ছে টু দুইবার গুণ, টু গুণন টু ইকুয়াল টু ফোর। যারা অনেক ভালো পারো তা স্কিপ করে নিতে পারো। ভিডিওটা হচ্ছে যারা একেবারে দুর্বল, শূন্য থেকে শুরু করতে চায় তাদের জন্য, আর যারা তোমরা অনেক ভালো তারা স্কিপ করে দেখো। তাহলে A square plus two, নিচের এ উপরে কাটা, তাহলে টু ইন্টু ওয়ান টু, এই যে প্লাস চিহ্ন, প্লাসের নিচে প্লাস চিহ্ন দাও, এই টুটা ওয়ানের উপরেও আছে এর উপরেও আছে, ওয়ান কে স্কোয়ার করলে ওয়ানই হয়, আর এ কে স্কোয়ার করলে হয় এ স্কোয়ার ইকুয়াল টু ফোর, বা তাহলে A square plus one by A square, এই টু যেহেতু সংখ্যা সমানের ডান পাশে সংখ্যা আছে, তাই আমরা টুকে সমানের ডান পাশে নিয়ে যাব। ডান পাশে ফোর ছিল, এই পাশে প্লাস টু, এই পাশে আসলে হবে মাইনাস টু। তো অতএব A square plus one by A square equal to two. তাহলে এইভাবে তোমরা প্রথমটা সলভ করতে পারবা। A square plus one by square equal to what?
এখন চাইলে তোমরা এটা এইভাবেও করতে পারতা যারা সূত্র জানো। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা কি? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র, একটা হচ্ছে A plus B whole square minus 2ab। তোমরা এইভাবে করতে পারো যারা অনেকগুলো সূত্র একসাথে জানো, চাইলে শর্ট নিয়মে করতে পারো। কিন্তু যদি তোমরা বোথ সাইড স্কোয়ার এই নিয়মটা দিয়ে অঙ্কটা করো, তাহলে এই চারটা ম্যাথ তোমরা সলভ করতে পারবা, বা যে কোনো ম্যাথই যদি তোমরা বোথ সাইড স্কোয়ার দিয়ে করো, সূত্র না জানলেও তখন এটা সহজে সলভ করা যায়। তাহলে এই ক নাম্বারটা যারা সলভ করলাম, দেখো তো তোমরা খ নাম্বারটা পারো কিনা, A4 plus 1 by A4। কিছুক্ষণ টাইম দিচ্ছি তোমাদেরকে, পরে আমি সলভ করে দিব।